আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা যাচ্ছি কই?
আসসালামু আলাইকুম। Cox's Bazar,
Yes, let's go. So আজকে আমাদের সাথে জার্নিতে আছে হচ্ছে গিয়ে সালিব, সালিবের নতুন বউ জেরিন, পিছে কে আছে?
আমাদের নতুন বউ।
পিছে একটু আওয়াজ দে, কে আছিস?
আমি
আমি কে?
রাফসান।
আমাদের বন্ধু রাফসান এবং আমাদের ভাবি
ইয়েস,
ইয়েস, সো টোটাল আমরা আজকে 6 জন যাচ্ছি ঢাকা থেকে কক্সবাজার অ্যালফার্ডে চড়ে।
ভাইয়া চিটাগং।
হ্যাঁ ভাইয়া চিটাগাং। আমরা একদিন চিটাগাং এ থামবো, তারপর হচ্ছে গিয়ে ওখান থেকে কক্সবাজার যাবো। আপনারা অনেকেই চিন্তা করতে পারেন যে চিটাগাং এ কেন থামবো, সেটা হচ্ছে গিয়ে এমনি, why not, যদি পারি তাহলে কেন থামবো না। সো বেশি কথা না পারে আমরা আমাদের জার্নি স্টার্ট করি। আমরা অলরেডি এখন কই আনিকা? এক্সপ্রেসওয়েতে, এক্সপ্রেসওয়ে দিয়ে যাচ্ছি, হাতির ঝিলে নামবো।
হ্যাঁ,
হাতির ঝিলে নেমে সিটিতে কতটুকু জ্যাম পাবো জানি না। আজকে কি বার সালিব?
আজকে হচ্ছে মানডে, সোমবার।
মানডে।
মানডে। আর আমরা ব্যাক করবো হচ্ছে ফ্রাইডে। এখন বাজে হচ্ছে গিয়ে 11টা। আমরা আমাদের ডেস্টিনেশন দিয়ে রাখছি হচ্ছে গিয়ে হাইওয়ে ইন। ফার্স্ট আমরা হাইওয়ে ইনে যাবো, ওখান থেকে আমরা যাবো হচ্ছে চিটাগাংয়ে। হাইওয়ে ইনে পৌঁছতে ইটিএ কয়টা আনিকা? 1:45, তাই না? হ্যাঁ 1:45।
হ্যাঁ, 1:45।
আর যাই হোক, এতদিন আপনারা দেখতেন যে আমরা দুইজন একা একা থাকতাম, রোড ট্রিপে যেতাম। আবার অনেক সময় আমাদের সাথে আমরা দেশের বাইরে ঘুরতে যাওয়ার সময় আপনারা সালিবরে দেখতেন, অলওয়েজ কমপ্লেন করতেন যে ও ভাই বিয়ে করবে কবে, বিয়ে করবে কবে। সো ফাইনালি সালিব বিয়ে করছে। আর আজকে আপনারা রোড ট্রিপ কম দেখবেন, আমাদের জার্নিতে ফাইজলামি টাইজলামি কি হয় না হয় এগুলো আপনারা একটু বেশি দেখবেন।
এটাই, আপনারা সবাই খালি road trip road trip road trip করেন। আমি I hate road trips, okay? So next time থেকে আর কেউ যদি কমেন্ট করে ওগুলোর আমি ব্লক করে দেব।
এই ভিডিওতে দেখবা আরেকটা রোড ট্রিপ কেউ চাইছে।
ও না,
11টা বাজে রওনা দিছি, এখন বাজে হইতেছে কি 11:40, ঠিক আছে? এই যে আনিকার আইডিয়া ছিল সকাল 10টা বাজে রওনা দিবে, আমি বলছিলাম আরো আর্লি রওনা দেওয়ার কথা, কিন্তু না, তার কথা 10টা বাজে রওনা দিবে।
আস্তে ধীরে যাই না,
আস্তে ধীরে যান, আমার খিদা লাগছে,
আমারও তো খিদা লাগছে।
খিদা লাগ না, চিপস খাই
চিপস খাও তুমি?
আমরা স্ন্যাক্স নিয়ে আসছি, কিন্তু সে স্ন্যাক্স খাবে না, কিন্তু খাওয়া নিয়ে মানে ক্ষুধা নিয়ে কমপ্লেন করবে।
আমি খিচুড়ি খাবো হাইওয়ে ইনের। জেরিন ক্ষুধা লাগছে না বলো?
চিপস খেয়ে ফেলছি আমি।
চিপস খাই।
নর্মাল মানুষের মতন রোড ট্রিপে মানুষ স্ন্যাক্স খেতে খেতে যায়, সে তো আমাদেরকে স্ন্যাক্স দিতে মানে আনতেই দিতে চায় না ফার্স্ট।
আমিও চিপস খাই।
ফাইনালি আমরা উঠে গেছি মেয়র হানিফ ফ্লাইওভারে। 11টা বাজে রওনা দিয়েছিলাম, এখন 12টা বাজে, ঠিক আছে? 1 ঘন্টা লাগছে, 1 ঘন্টা। তার মধ্যে গাড়িতে সবার কি অবস্থা অলরেডি?
ঘুম আসতেছে, ঘুম আসতেছে,
ভাই আমরা ঠিক আছি।
খিদা লাগছে।
হ্যাঁ, সবাই একটু ঘুম ঘুম লাগতেছে।
খিদাও লাগছে।
কারো
হ্যাঁ,
পরোটা আর গরু হলে ভালো।
কারো ঘুম আসতেছে, কারো খিদা লাগছে, কেউ পরোটা গরু চাইতেছে। আনিকার কি অবস্থা?
ও সাথে মাল্টি।
ঘুম আসতেছে না?
আমার ঘুম আসতেছে।
আর ভাবিদের কি অবস্থা? এই পিসের ভাবি কথা বলে না কেন?
আমি এখনো ঠিক আছি, আমি
ভাবি কিছু বলেন।
ও এখনো ঠিক আছে।
ভাবি ঠিক আছে, আমি
ফ্রেশ আছে।
তুমি ঠিক আছো? আর বেচারা একটু ঘুম আসতেছে।
ওইটাই
এই ঘুমায় যাও, অ্যাকচুয়ালি ফাইজলামি না, ঘুমায় যাও। যাদের যাদের ঘুম আসবে তারা তারা ঘুমাও, সমস্যা নাই।
ঘুমাইলে আমার রোড ট্রিপে কেউ ঘুমাইলে সমস্যা আছে, ঠিক আছে?
না
শোন দোস্ত, ওটা এককালের নিয়ম কানুন ছিল আমাদের।
তোমারটার সাথে তোমার এই রুলস এর সাথে আমি ঠিক আছে, কিন্তু ওরা দুজন প্যারা খাবে, শুধু শুধু এটা করো না।
কারা? হ্যাঁ, 2 ঘন্টা লাগবে এখন এখান থেকে এসে যেতে।
এটাই।
এটা রাফসান বলছে 2 ঘন্টা লাগবে, এর বেশি কম হইলে রাফসানের সমস্যা আছে,
তোর খবর আছে।
আমি বলি নাই, আমি বলি নাই।
ঠিক আছে?
না না না, তুই বলছিস।
আমরা কই রাফসান, এটা কোন জায়গা?
আমরা নোয়াখালীর কাছাকাছি।
ও
নোয়াখালীর কাছাকাছি,
হ্যাঁ,
হ্যাঁ, উল্টা দিক দিয়ে।
উল্টা দিক দিয়ে।
আমরা আমরা মনে হয় মেঘনা ব্রিজ সেকেন্ডটা পার করবো আর কি সামনে।
না, মেঘনা ব্রিজ আবার সেকেন্ড নাই ওরা। আমি এটা আগে বলতাম ভুল করে, এটা মনে হয় দাউদকান্দি ব্রিজের দিকে যাইতেছে। একটু আগে মেঘনা ব্রিজ ক্রস করে আসছি আমরা। আজকে মেইনলি আপনারা ভিতরে কি করতেছি না করতেছি ওগুলাই দেখবেন।
ভিতরে একটা একটারে মাইরা ফেলাইতেছি,
হ্যাঁ, মানুষজনের ঘুম আসছে কিন্তু ঘুমাইতে দিতেছে না, টর্চার চলতেছে।
ঘুমাইতে দিচ্ছি না, টর্চার টর্চার
হ্যাঁ,
আমরা বহুত খারাপ।
হচ্ছে।
আমাদের জেরিন তো মনে মনে বলতেছে নেক্সট টাইম আসবে না আমাদের সাথে।
আমাদের গাড়ির ভেতরে একটা ব্রাহ্মণবাড়িয়া ফিল আসতেছে।
হ্যাঁ, ও আচ্ছা। যাই হোক,
এই স্পিডের ফ্যাক্টরি, এখান থেকে ওই যে জিঞ্জারটা কিনে নাও।
হ্যাঁ, চলো চলো স্পিড যাই, তাহলে একটু স্পিডে যদি যাই গাড়িটা।
হ্যাঁ স্পিডে,
ও আমরা একটা ইয়া করছি, কি বলে, এখানে যদি স্পিড ক্যামে আমাদের যদি কোনো টাকা দেওয়া লাগে, মানে ধরা খাই যদি,
হ্যাঁ
ওইটার স্পন্সর হচ্ছে আমাদের রাফসান।
ওইটা স্পন্সর হচ্ছে রাফসান ভাই।
ওইটাই।
ইকো।
আমরা যদি একটু জোরে যেতে গিয়ে পুলিশ ধরে বা কিছু হয়, ওটার টাকা পয়সা রাফসান দিয়ে দিবে আর কি। আর আজকের ট্রিপে ইউজুয়ালি ট্রিপে আমার ন্যাভিগেটর থাকে সালিম, মানে থাকে কি থাকতো আমি ব্যাচেলার থাকা অবস্থায়। আজকেরটা হচ্ছে গিয়ে আমার এক্সপার্ট ন্যাভিগেটর আছে আনিকা, ইউজুয়ালি আপনারা চিনেন আনিকাকে। আনিকা, আনিকা,
নিশ্চয় চিনার কথা।
ভাই এটা না আমাদেরই চ্যানেল, মানুষজন তো চিনবেই।
ও সরি আমি ভুলে গেছিলাম। আচ্ছা আনিকা, এই একটু পর পর খালি ওই যে চিপস টিপস এগুলো না খেয়ে তুমি একটু দেখো যে রাস্তায় অপোজিট সাইড থেকে কিছু আসতেছে নাকি,
হ্যাঁ ভাই, কিছু না খেলে ঘুম আসে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কিছু খেলে ঘুম চলে যায়। আর মজার কথা, যাই হোক ওগুলো বাদ দিই, রাস্তা অবস্থা এখন মোটামুটি ভালো। হাইওয়ে পৌঁছাবো 2টা 1-এ। আর অপোজিট সাইড থেকে কিছু ই আসে, কি বলো এটাকে, অটো রিক্সা আসে বলে থাপড়াইতে মন চায় আমার ধরে, ঠিক আছে?
এইটার জন্য একটু প্যারা, নাইলে তো টান দিয়ে চলেই যায়।
আদারওয়াইজ তাড়াতাড়ি চলে যেতাম। এই আপাতত এই হচ্ছে কি আমাদের আপডেট। আমরা এখন মেঘনা সেতুতে উঠছি, আগেরটা আসলে দাউদকান্দি ছিল, ব্রিজটা সেই লাগতেছে।
Which proves যে এতবার ট্রাভেল করেও আমরা রাস্তাঘাট কিছুই চিনি না ঠিক মতো।
ওইটাই, আমরা প্রায় 10-12 বছর ধরে এদিক দিয়ে যাওয়া আসা করতেছি, আমরা খালি মেঘনা 1 মেঘনা 2 বলে রাখি, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে মেঘনা সেতু। এর আগে ছিলাম হচ্ছে গিয়ে আমরা ওই আনিকা
আর দিতেছিলাম।
গাইস দেখতেছেন বৃষ্টি হচ্ছে, ভালোই লাগতেছে। অনেকদিন পর রোড ট্রিপে আমরা বৃষ্টি পাচ্ছি। লাস্ট কবে পেয়েছিলাম আনিকা? কুয়াকাটার রোড ট্রিপে না?
হ্যাঁ
মাঝখানে আর পাইনি কখনো। বৃষ্টিতে গাড়ি চালানো একটু টাফ, একটু রিস্কি, এই জন্য এখন আস্তে আস্তে যেতে হবে, কিছু করার নাই। কক্সবাজার গিয়ে কি বৃষ্টি চাও আনিকা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি চাই,
100%।
কেন
আমরা সবাই চাই। ইনফ্যাক্ট
সবাই চায় কেন?
বাইর না হওয়া লাগে,
বৃষ্টি হলে বেশি মজা।
রাফসান জোরে বল, কি বলস?
কারণ বাসা থেকে যেন বাইর না হওয়া লাগে।
হ্যাঁ, আমরা হোটেলে যাই ফিল করবো।
ওইটাই। আর মেইন কথা, ঢাকা শহরে গত মানে 2-3 সপ্তাহে এত গরম ফেস করছি আমরা যে আমাদের একটু কুল ডাউন দরকার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখা যাক।
আল্লাহ ভালো বৃষ্টি নামবে।
এখন আমরা একটু বৃষ্টি এনজয় করি। আমরা অলমোস্ট চলে আসছি হাইওয়ে পর্যন্ত, আমরা অলরেডি চলে আসছি,
হাইওয়ে,
5 মিনিটস বাকি আছে।
5 মিনিট বাকি আছে। রাস্তায় বহুত কিছু এক্সপিরিয়েন্স করলাম, ভাঙা রাস্তা, বৃষ্টিওয়ালা রাস্তা, তারপর অটোওয়ালা রাস্তা, হ্যাঁ উল্টা দিক দিয়ে বাসও আসছে এক জায়গায়, ওইটা দেখাইতে পারিনি যদিও।
উল্টা দিক দিয়ে বাস আসা আলা রাস্তা,
তো মাঝখানে মাঝখানে আমাদের নতুন ভাবে ঘুমায় গেছে, ওইটা পিছন থেকে রাফসান আবার ডাক দিয়ে উঠেছে তারে, ওইটা মানে বহুত কিছু হয়েছে।
ভালো হয়েছে দেখাই নাই।
যাই হোক, সবকিছু তো আর দেখানো যায় না, ঠিক আছে, কারণ বারবার ক্যামেরা গিয়ে গিয়ে অন করতে হয়। এখন পর্যন্ত কেমন লাগতেছে গাইস?
ফাটাফাটি ফাটাফাটি।
ক্ষুধা লাগছে।
হ্যাঁ, সবার একটু ক্ষুধা লাগছে।
আস্তে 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 আস্তে
ওভারটেকটা যে করতে কি সমস্যা হইতেছে, মানে ম্যারিড মানুষজনের সাথে ট্রাভেল করে আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ
আর সালিম বলতেছে আমার মাত্র বিয়ে হয়েছে।
তো ভাই, আমার অ্যাকচুয়ালি মাত্র বিয়ে হয়েছে, একটু তো কদর কর।
ওহ, কি কি
হ্যাঁ কি রাফসান ওর বউরে পাশে পাশে বসায় থেকে বলে যে এখন আমার বিয়ে হয়নি। ভাবি আপনি এটার উত্তরটা বলে দেন।
ঠাস করে একটা মারেন। ভিডিও চলছে।
ভাবির আওয়াজ আসে নাই, কিন্তু মাইরের আওয়াজ আসছে, ঠিক আছে। আমাদের ভাবি ওই একদম পিছে ভাবে যেভাবে বসছে ওইভাবে অনেক চুপচাপ, কিন্তু হাত চলে ভাবির বেশি, ঠিক আছে, মুখ না চললেও হাত চলে,
ফাটাফাটি চল। আর রাফসানের জন্য এটাই দরকার।
এটাই দরকার, এটাই দরকার।
ওইটাই।
মায়ের হবে কিন্তু সাউন্ড হবে না।
সো আমরা খাবার অর্ডার করছি, কি কি দিছি?
আমি খাবো পরোটা, সবজি, ভাজি।
আমি খাবো খিচুড়ি, সালিব খিচুড়ি, আমাদের নতুন ভাবেও খিচুড়ি খাবে, ও খাবে ভাত।
ওকে গাইজ, আমরা খাওয়া দাওয়া শেষ করছি। এখন খাওয়া দাওয়া ভালো ছিল।
ফাটাফাটি ছিল।
এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে হোটেল আগ্রাবাদে, চিটাগাংয়ে। আমাদের দেখাচ্ছে টাইম লাগবে 2 ঘন্টা 40 মিনিট। সো ইয়াস, পৌঁছাবো কয়টা Anika? 5টা 22-এ, তাই না?
পৌঁছাবো 5টা 22-এ।
ওইটাই। আল্লাহ আল্লাহ করে আবার রওনা দিই আল্লাহ নাম নিয়ে। আমরা খাওয়া দাওয়া করে বেরোইছিলাম, আমাদের মনে হইতেছিল যে খাওয়া দাওয়ার পর মনে ঘুম চলে আসবে। খাওয়া দাওয়া করার পর আমাদের মধ্যে এক্সট্রা এনার্জি চলে আসছে করতে গেলে, মানে সবাই খুব চাঙ্গা ফিল করতেছে।
ইয়েস,
Yep.
Actually আমরা বাসা থেকে কিছুই খেয়ে বেরোই নাই, জাস্ট এক কাপ চা খেয়ে বেরোয় গেছিলাম।
হ্যাঁ, ব্রেকফাস্ট করি নাই আমরা,
সো এখন যে ভালো মতো একটু খাওয়া দাওয়া করছি, এখন গিয়ে ভালো লাগতেছে। যাই হোক, রাস্তাটা এখন কি Anika ফাঁকাই আছে, দুই একটা ট্রাক যেতেছে, বাস যেতেছে।
পুরোপুরি ফাঁকা।
I guess আমরা একদম লাঞ্চ আওয়ারে যাচ্ছি বলে হয়তো বা এই টাইমে সবাই হয়তো একটু রেস্ট নেয়, 3টা 3:30টার মতো।
হ্যাঁ, মানে 3:30 বাজে আর প্রচুর রোদ, গাড়ি পুরো একদম এসিতেও ঠান্ডা হচ্ছে না, খুব বাজে অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, না এখন ঠান্ডা হচ্ছে, বাট
আরো সালিম ভাইয়ের গাড়ি তো কালো
হ্যাঁ
Excuse me?
Colour, হ্যাঁ কিনছে কালো কালার।
ওইটাই। আর যখন আমরা খাওয়া দাওয়া করে উঠছিলাম, মানে সিট গুলোতে বসে মনে হইতেছিল আমাদের মানে পিছনের জায়গাটা আর কি একদম, মানে বুঝতেছেন আপনারা কি বলতে চাইতেছি। আমার কথাবার্তা শুনে হয়তো ভাবি স্ট্রোক খাইতেছে একটু একটু, বাট কিছু করার নাই, নতুন ভাবি আসছে, আস্তে আস্তে আমাদের সাথে ইউজ টু হয়ে যাবে, তাই না সালিম?
সেটাই, বেচারি অলরেডি মনে হয় লাইফের অনেক ডিসিশন রিভ্যালুয়েট করে ফেলেছে গত কয়েক ঘন্টায়।
ওইটাই,
আসলেই করছো? আসলে
আরে না না,
না, আমাদের নতুন বউ অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে হাজার শুকরিয়া যে আমাদেরকে সহ্য করতে পারতেছে,
ওইটাই,
আসলে এটার জন্য স্পেশাল স্কিল।
তাহলে এতক্ষণে চট থাপ্পড় খাইতাম আমরা।
এতক্ষণে গেট খুলে চলে যেত এতক্ষণে। গাইজ আমরা ঢুকে গেছি চট্টগ্রামে। এখন আমরা আছি হচ্ছে কি বাইজিদ লিংক রোডে। এই রাস্তাটা অসম্ভব সুন্দর একটা রাস্তা, কিন্তু মানে এত ট্রাক, আমি যে আপনাদের একটু রাস্তার সৌন্দর্যটা দেখাবো ওইটাই পারতেছি না। আর ইউজুয়ালি আমরা সবসময় পোর্ট লিংক রোড দিয়ে চলে যাই। এর আগের বার তো আমরা পোর্ট লিংক রোড দিয়ে আমরা ওই যে ইসে চলে গেছিলাম টানেল দিয়ে। বাইজিদ লিংক রোডটা আপনাদেরকে ওইভাবে দেখানো হয়নি। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর। সালিম দেখতে পারিস পেছন থেকে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
অনেক সুন্দর একটা রাস্তা এটা।
চলে আসছি আমরা হোটেল আগ্রাবাদে। আজকে রাতটা আমরা এখানেই থাকবো, তারপর আমরা আগামীকাল সকালে চলে যাব হচ্ছে গিয়ে কক্সবাজার। আসসালামু আলাইকুম, সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা সকালবেলা উঠলাম agrabad hotel থেকে, এখন বেরিয়ে দিছি আমরা কর্ণফুলী টানেল হয়ে এখন চলে যাব হইতেছে গিয়ে কক্সবাজার। রাতে কেমন ঘুম হয়েছে সবার?
গরম ছিল হোটেলে,
অনেক গরম ছিল।
গরম ছিল কারণ হোটেলের এসি ঠিক মতো কাজ করতেছিল না। যাই হোক, কমপ্লেন করার কিছু নাই। Let's hope for the best যে কক্সবাজারে সব ঠিকঠাক থাকবে। আমরা কক্সবাজারে গিয়ে সাইমনে উঠবো। অ্যান্ড এখন আমরা সিটি দিয়ে যাচ্ছি, দেখি জ্যাম ট্যাম পাই কিনা। ঠিক আছে, যাই হোক, এখন পর্যন্ত এই হচ্ছে কি আমাদের আপডেট। ভাই রাস্তাঘাট যে ভাঙাচোরা,
আমরা রোলার কোস্টারে
হ্যাঁ I guess টানেলের দিকে যাইতেছি দেখে মনে হয়। আবার চিটাগাংয়ের অনেকে গালিগালাজ করবে যে চিনেন না, উল্টাপাল্টা রাস্তা দিয়ে ঢুকছেন। চিটাগাংয়ের রাস্তা এমনিতে ভালো, ম্যাপ আমরা যেদিক দিয়ে আনছি আমি ওদিক দিয়ে চলে আসছি।
ম্যাপে দেখাচ্ছে যেটা
সব দোষ মারছে।
I guess লরিগুলো যেদিক দিয়ে আসছে ওদিক দিয়ে আসছি, তো মানে আমাদের আশেপাশে পোর্ট, এই জন্য রাস্তা খুবই বাজেভাবে ভাঙা। কাহিনী হতেছে এটা। তার মধ্যে রাস্তায় আমার পুলিশ আটকেছে এক জায়গায়। সবকিছু ঠিকঠাক ছিল, ছেড়ে দিছে, বাট বুঝলাম না কেন। স্পিডিংও করিনি, কিছুই না। আমরা এই যে বামে দেখতে পারতেছি টানেলের গেট, আমরা সামনে গিয়ে ইউটার্ন নিয়ে আসবো। সো কথা হচ্ছে গিয়ে টানেল কে কে দেখে নাই আমাদের মধ্যে?
আমি দেখি নাই।
বেসিকলি আমি আর আনিকা বাদে টানেল কেউই দেখে নাই, আমরা এর আগে দেখছিলাম। এখন কথা হচ্ছে গিয়ে এই নতুন মানুষজনদেরকে টানেল দেখাতে নিয়ে যাচ্ছি আমরা,
আমরা সুড়ঙ্গতে ঢুকছি।
ওই যে সুড়ঙ্গ। যাই হোক, হোপফুলি ওরা লাইক করবে টানেলটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা টানেলে ঢুকে গিয়েছি।
আন্ধার কেন করে, অন্ধকার তো হবেই।
টানেল না আন্ধারই হয়।
অলরেডি আমাদের মধ্যে একজন বলতেছে যে অন্ধকার কেন। এদিকে মজার একটা বিষয় কি, গাড়ির স্পিড অটোমেটিক বাড়তে থাকে। ভাই ট্রাকটা কি স্পিডে যেতেছে দেখছিস?
আমার কান কোন বন্ধ আসতেছে।
হ্যাঁ,
আমাদের কত টাকা নিল মাহাদি?
250 টাকা।
এই মাইক্রোবাসের জন্য 250 নিছিল, আর আমাদের গাড়ির জন্য কত নিছিল? 200।
আমি শিওর না কিন্তু।
হ্যাঁ, 200।
আপনারা ওই যে আমাদের ব্লগ দেওয়া আছে একটা, ওটা দেখেন, ওই ক্রস কান্ট্রি রোড ট্রিপ। আপনারা খালি রোড ট্রিপের ব্লগ চান, রোড ট্রিপের ব্লগ চান। আমরা কিন্তু পুরা তেতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত একটা ব্লগ করছিলাম।
আমাদের আর জায়গায় যাওয়া নাই, মানে যাওয়ার আর জায়গা নাই।
আপনারা হ্যাঁ, ওরকম যাওয়ার জায়গা নাই। আর সিলেট শ্রীমঙ্গল ওই সাইডটাতে না, মানে আমার গিয়ে ওরকম অ্যাডভেঞ্চারাস লাগে না। কারণ কি, আমি ইউজুয়ালি কক্সবাজারের দিকে আসতে চাই, এদিকে আসলে গাড়ি দিয়ে করার অনেক অ্যাক্টিভিটিস থাকে। যেমন আমি সিটিতে আসি, ওদিকে গেলে লাইক কিছুই করার নেই, হোটেলে বসে থাকতে হয়।
আর ওদিকে গেলে আর কিছু করার নেই।
এই কারণে আমি most of the time
even কুয়াকাটাও, আমরা কুয়াকাটাও যেতে চাইছিলাম, বাট কুয়াকাটাতেও মানে গাড়ি নিয়ে গিয়ে লাভ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই, গাড়ি নিয়ে গেলে ওই যে বসে থাকতে হবে, এটাই তো মেইন কাহিনী। যাই হোক, এখন আমরা কি বলে 250 টাকা টোল দিলাম মাইক্রোবাসের জন্য। এখন যাচ্ছি আমরা, দেখি। এর আগে তো আপনারা দেখছিলেন যে কেমনে আমরা রাস্তা ভুল করে কই দিয়ে কই দিয়ে গেছি। ইনশাল্লাহ আজকে ওইটা কি এরকম এরকম কিছু হবে না।
এবার ওটা করবো না, এবার আমরা ডানে যাব না, এবার আমরা বামে যাবো।
হ্যাঁ,
ভাই, আমার আর ওই এক্সপেরিয়েন্স করার দরকারই নেই।
ওইটাই ওইটাই, উল্টাপাল্টা কোনো এক্সপেরিমেন্ট করতে, মানে এক্সপেরিমেন্ট করতে যাব না আজকে।
ইভেন তো আজকে আমাদের গাড়িতে অনেক মানুষ আছে, সো আজকে যদি মানে কোনো সমস্যা হয়, আল্লাহ মাফ করুক, আমরা তো সবাই আছি, তাই না?
ওইটাই,
আর রাফসান ভাই তো আছেই।
রাফসান, রাফসান একাই 100,
ডাজন্ট ম্যাটার আমরা বামে যাচ্ছি না।
হ্যাঁ, রাফসান ভাই তো আছে।
রাফসান আমাদের একাই 100। ওই টানেল থেকে বেরোয় অনেকখানি রাস্তা ক্রস করার পরে, মানে একদম গ্রামের রাস্তা ছিল এটা, ক্রস করার পরে আমরা এখন মেইন রোডে উঠছি। ওই রাস্তায় কতক্ষণ ছিলাম? আধা ঘন্টার উপরে মনে হয়, তাই না? আরো বেশি, আধা ঘন্টার উপরে ছিলাম।
আধা ঘন্টার উপরে।
এখন আমরা মেইন রোডে আসছি, আসার পরে যাইতেছি কি বলে চিটাগাং কক্সবাজার হাইওয়েতে হালকা পাতলা জ্যাম আছে। এখন আমরা ফার্স্টে থামবো হইতেছে ফোর সিজনসে। ক্ষুধা লাগছে, সবার এনার্জি ডাউন, জাস্ট লাইক গতকালকের মতো। খাওয়া দাওয়া করার পরে ইনশাল্লাহ আমাদের শক্তি একটু বাড়বে, ঠিক আছে, তখন একটু ভালো লাগবে। এতক্ষণ এখন আর মানে ওরকম কথা টথা বলতে ইচ্ছা করতেছে না।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, বের হয়ে যাবো, আবার জার্নি স্টার্ট করবো। আল্লাহ, গাড়ি লোড হচ্ছে এখনো, আপনারা দেখতেছেন। এখন আমরা রওনা করবো কক্সবাজারের উদ্দেশ্যে। আল্লাহ আল্লাহ করে ইনশাল্লাহ ঠিক মতো পৌঁছে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কক্সবাজার যাবো।
সো আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম হচ্ছে গিয়ে কক্সবাজার।
কক্স বাজার।
এখন আমরা সাইমনের দিকে আগাচ্ছি। সাইমনের দিকে যেতে আমাদের আর 1 মিনিট লাগবে। যাই হোক, এই ছিল হচ্ছে গিয়ে আমাদের Dhaka to Cox's Bazar road trip. Cox's Bazar আসার 20 মিনিট, ঠিক 20 মিনিট আগে কি বলে, আমাদের অপোজিট সাইড থেকে একটা পিক আপ আসতেছিল, ওটার নিচে একটা ছাগল পড়ছে। আমি দেখতেছিলাম ছাগলটা পড়তেছে, তো আমি সাথে সাথে চোখ এরকম করে ফেলছি, কিন্তু আনফরচুনেটলি Anika আর সালিম দেখে ফেলছে, এই জন্য ওদের দুজনেরই মন অনেক খারাপ। বাট কি আর করার, এই জায়গাতে এটা টোটালি কারো হাতেই ছিল না। এমন না যে পিক আপটা খুব ফাস্ট আসছে, পিক আপটা আসতে দেরি আসছে। আর আরেকটা কথা যেটা না বললেই না, ওই আমার এক ফ্রেন্ডের কাজিন কিছুদিন আগে কক্সবাজার আসতে গিয়ে খুব বাজেভাবে একটা দুর্ঘটনার এসে পড়ছে।
মানে একটা দুর্ঘটনা ঘটাইছে, যে দুর্ঘটনায় ওদের ফ্যামিলির মোটামুটি সবাই প্রাণ হারাইছে, ইনক্লুডিং আমার ওই ফ্রেন্ডের কাজিন। তো ওটার পরে একটু হলেও মনের মধ্যে ভয় ছিল, তারপরও আসলাম কক্সবাজারে। আপনারা সবাই ওই বন্ধুটার জন্য দোয়া করবেন। ফ্রেন্ডের নাম ছিল ইয়াসিন, আপনারা হয়তো অনেকে খবরে দেখছেন।
ফ্রেন্ডের মা, ফ্রেন্ডের বোন, বাচ্চাটা,
হ্যাঁ, আর বাচ্চা বাচ্চা একদম ছোট বাচ্চা, সবাই মোটামুটি চলে গেছে। যাই হোক, আমি যারা যারা আমার চ্যানেল দেখেন সবাইকেই রোড ট্রিপ মারতে উৎসাহিত করি, কিন্তু সবসময় মনে রাখবেন যে রাস্তায় যখন গাড়ি চালাবেন সবসময় সাবধানে বুঝে শুনে গাড়ি চালাবেন। অ্যান্ড সময়ের থেকে লাইফের মূল্যটা বেশি, এই জিনিসটা মাথায় রাখবেন। যাই হোক, আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। যদি ভালো লাগে তাহলে like, share, comment and subscribe. R
R notification বেলটা প্রেস করে দিবেন যাতে নেক্সট কোনো আপলোড মিস না হয়। সবাই বাই বলে দাও।
এক্স্যাক্টলি,
Bye bye.
আর তোমাদের কেমন লাগছে এটা বলে নাও, তারপর বাই বলবা।
এই তোমাদের কেমন লাগছে?
ফাটাফাটি ফাটাফাটি।
ওইটাই, বাই বাই।